আমি তাড়াতাড়ি এয়ারপোর্টে গিয়ে উডিং ডিং ডিং ডংকে আনি, নাহলে ও আবার অনেক রেগে যাবে। এমনিতে অনেকটাই লেট হয়ে গেছে, বাইকটা তাড়াতাড়ি জোরে চালিয়ে যেতে হবে আমাকে। এই তো এয়ারপোর্টে এসে গেলাম। প্লেনও তো মনে হচ্ছে এইমাত্র এয়ারপোর্টে ঢুকেছে। আরে উডিং ডিং ডিং ডং কোথায় গেলি?
আরে ফ্র্যাঙ্কলিন দাদু, ফ্র্যাঙ্কলিন দাদু আমি এখানে।
আরে উডিং ডিং ডিং ডং, তোকে কতদিন পরে দেখলাম, কত বড় হয়ে গেছিস তুই।
আরে ফ্র্যাঙ্কলিন দাদু, তুমি এত ছোট কীভাবে হয়ে গেলে?
আরে না রে উডিং ডিং ডিং ডং, আমিও অনেকটাই বড়, তুই একটু লম্বা হয়ে গেছিস তো তাই ওরম মনে হচ্ছে। উডিং ডিং ডিং ডং তো ভালোই বডি হয়ে গেছে দেখছি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদু, আমি প্রত্যেক দিন দুটো করে ডিম খাই আর প্রত্যেক দিন জিম করি। আমার বডি হবে না তো কার বডি হবে?
এখন কী কাজ করছিস উডিং ডিং ডিং ডং?
ফ্র্যাঙ্কলিন দাদু, এখন তো আমি চোরাই কারবার করছি।
কী বললি তুই?
আরে না মানে ফ্র্যাঙ্কলিন দাদু, আমি বড় কোম্পানিতে কাজ করছি এখন।
ঠিক আছে ঠিক আছে, খুব ভালো। আগে ছোটোবেলায় মনে আছে তুই চুরি করতিস? তখন তো তোকে একবার পুলিশও ধরে নিয়ে গিয়েছিল, আমি গিয়ে ছাড়িয়ে নিয়ে এসেছিলাম।
আরে ফ্র্যাঙ্কলিন দাদু, এখন আমি বড় হয়ে গেছি, এখন আর আমি ওইসব কাজ করি না। চলো ফ্র্যাঙ্কলিন দাদু, এখন তাড়াতাড়ি আমাকে বাড়িতে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ চল চল, এক্ষুনি নিয়ে যাচ্ছি, আয় তাড়াতাড়ি গাড়িতে ওঠ।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদু উঠছি, চলো উঠেছি ফ্র্যাঙ্কলিন দাদু।
উডিং ডিং ডিং ডং, দেখ আমরা বাড়িতে এসে গেছি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদু, এটা কার ট্র্যাক্টর?
উডিং ডিং ডিং ডং, এটা হচ্ছে আমার ট্র্যাক্টর, আমি এই ট্র্যাক্টরটা চালাই।
ও ফ্র্যাঙ্কলিন দাদু, খুব ভালো ট্র্যাক্টরটা।
ঠিক আছে চল তাড়াতাড়ি, এখন কিছু খেয়ে নিবি চল।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদু চলো।
উডিং ডিং ডিং ডং কোথায় গেলি? সন্ধ্যা হয়ে গেল, উডিং ডিং ডিং ডংকে খুঁজেই পাচ্ছি না, ও তো এখানে কিছুই চেনে না ভালোভাবে। আরে আরে এটা কি, আমার ট্র্যাক্টর কোথায় গেল? আরে আমার ট্র্যাক্টর, ডগি ডগি।
আরে মালিক কি হয়েছে?
ডগি আমার ট্র্যাক্টর কোথায় তুই জানিস?
আরে না মালিক, আমি তো কিচ্ছু জানি না, আমি তো বাড়িতেই ছিলাম না, আমি তো খেলা করতে গিয়েছিলাম বন্ধুদের সাথে।
আরে উডিং ডিং ডিং ডংকে তো আমি খুঁজেই পাচ্ছি না। আর ও ছোটোবেলা দিয়ে চুরি করার স্বভাব ছিল, তার মানে ওই উডিং ডিং ডিং ডংই আমার ট্র্যাক্টর চুরি করেছে। ডগি তুই বাড়িতে থাক, আমি আসছি এক্ষুনি।
ঠিক আছে মালিক।
আরে আমার ট্র্যাক্টর নিয়ে উডিং ডিং ডিং ডং বেশি দূর যেতে পারিনি, আমাকে তাড়াতাড়ি ওকে ধরতে হবে।